আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সব? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো Faruk IT Solution পক্ষ থেকে আমি ফারুক আছি, আপনাদেরকে ল্যাপটপ ইনফরমেশন দিব। তো যারা ল্যাপটপ কিনবেন, এখন কিন্তু ল্যাপটপের প্রাইস অনেক কমে গেছে। এই ক্লান্তির সময় কিন্তু ল্যাপটপের প্রাইসগুলো অনেক কম রেঞ্জে পাবেন। তো চলে আসবেন Faruk IT Solution. আমাদের শপটা কিন্তু এখন রেগুলারলি খোলা থাকবে। অনেক ল্যাপটপ আছে, এক এক করে আপনাদেরকে প্রাইস কনফিগারেশন জানাবো। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে ল্যাপটপ রিলেটেড যে ইনফরমেশনগুলো সহজে কিন্তু ঘরে বসে জেনে বুঝে তারপরে শোরুমে এসে ল্যাপটপ কিনতে পারবেন। অনেক ল্যাপটপ আছে, আমরা আগে কম প্রাইজের ল্যাপটপ দিয়ে শুরু করব। যেমন 3190 আছে, 3190 ল্যাপটপ 15,900 টাকা, যেটা version 2, 3190 version 2, 10 generation Pentium silver quad core, একটা ভালো একটা 4 MB ক্যাশের ভালো একটা প্রসেসর রয়েছে এবং 360 ডিগ্রি টাচ স্ক্রিন, খুবই স্টাইলিশ ল্যাপটপ। এটা 4 GB RAM, 128 GB রয়েছে এবং চাইলে কিন্তু আপনি এসএসডি আপডেট করতে পারেন। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে তিনটে গিফট সহ 15,900 টাকা। আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে কিন্তু ল্যাপটপগুলো রয়েছে। তো চলে আসবেন Faruk IT সলিউশনে। এরপরে যে ল্যাপটপটি থাকছে ভিউয়ার্স, এটা ডুয়েল কোরের একটি ল্যাপটপ, বিজনেস সিরিজের ডেল ইন্সপায়রন, 15.6 ইঞ্চি ব্ল্যাক লাইট এলইডি ব্যবহার করা হয়েছে। এলইডিটা খুবই ভালো এবং এটার রেজুলেশনটা খুব ভালো পাবেন। 4 GB 128 GB দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস দিয়েছি অনলি 12,900 টাকা, মানে একদম অফার প্রাইজে 12,900 টাকা। চমৎকার ল্যাপটপ, যারা এমএস ওয়ার্ড পাওয়ার পয়েন্টের কাজ করবেন, কম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, চলে আসবেন দ্রুত Faruk IT সলিউশনে। একদম ধামাকা অফার চলতেছে প্রত্যেকটা ল্যাপটপের উপরে। আরেকটি ল্যাপটপ আছে যেটা হচ্ছে AMD A6 bulldozer processor, A6 bulldozer processor, যেটার প্রসেসর ক্যাপাসিটি খুবই ভালো। যেমন 7 জেনারেশন i7-এর প্রসেসর হচ্ছে, ওইটা কিন্তু প্রসেসর ক্যাপাসিটিটা ভালো এবং এটা ডুয়েল স্টোরেজের ল্যাপটপ, এসএসডি হার্ড ডিস্ক দুটো ব্যবহার করা যায়। এই মুহূর্তে 128 GB SSD, 4 GB RAM, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। 15.6 inch display, metallic body, fingerprint, numeric keyboard সহ প্রোবুকের এই ল্যাপটপ প্রাইস দিচ্ছি অনলি 18,900 টাকা, সাথে তিনটে গিফট, অরিজিনাল চার্জার অবশ্যই থাকবে। তো এরপরে কিন্তু অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক মডেল রয়েছে, পিছনে অনেক মডেল রয়েছে, প্রায় 60-70টা মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে রয়েছে, তো এখানে আরেকটি সুন্দর মডেল রয়েছে, এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন। যারা এক জায়গায় বসে আউটসোর্সিং করেন, এই ল্যাপটপটা ব্যবহার করলে বুঝতে পারেন এত ফাস্ট। এটা কোর i7-এর QM processor, যেটা ওয়ার্ক স্টেশনের একটা ভালো সিরিজ, 4 জেনারেশন i7, 256 GB SSD রয়েছে, চাইলে আরেকটা এসএসডি লাগাইতে পারেন, প্লাস আরেকটা হার্ড ডিস্কের স্লট রয়েছে। টোটাল তিনটা স্লট রয়েছে এসএসডি এবং হার্ড ডিস্কের, প্লাস এটাতে র্যামের চারটা স্লট রয়েছে। এই মুহূর্তে 8 জিবি র্যাম রয়েছে, তারপরে 256 জিবি এসএসডি, 15.6 ইঞ্চি এবং মেটালিক বডির হ্যাভি স্ট্রাকচারের ল্যাপটপটি, 150 ওয়াটের চার্জার সহ এই ল্যাপটপটি আমরা খুবই অফার প্রাইজে দিব, যেটা 30-র উপরে প্রাইস ছিল, এখন এটা দেবো আপনাদেরকে অনলি 28,900 টাকা। 28,900 টাকা, খুবই চমৎকার ল্যাপটপ, ওয়ার্ক স্টেশনের 150 ওয়াটের চার্জার সহ পাবেন।
তারপরে যে ল্যাপটপটি থাকছে ভিউয়ার্স, এটা হচ্ছে 7300, 7300 ন্যানো বেজেল ডিসপ্লে, যারা লাইট ওয়েট প্রোডাক্ট চাচ্ছেন ন্যানো বেজেলের, যেটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা। Nano bezel display, 13.3 backlight keyboard আছে, 256 GB SSD, 8 GB RAM, core i5-এর 8 generation octa-core processor। Octa-core processor মানে ক্লিক করবেন কাজ করবে, এটা ল্যাগ করবে না, হ্যাং করবে না, স্লো করবে না, খুব দ্রুত যে কোনো কাজ করতে পারবেন। প্রাইস থাকছে 28,500 টাকা, মানে 28,500 টাকা আপনি 7300 বিজনেস সিরিজের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ পাচ্ছেন ভিউয়ার্স। এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। যেমন রাইজেন 5-এর একটা নতুন ল্যাপটপ আছে, এটা নতুন, ব্যবহার হয়নি, কিন্তু আপনি ইউজডের দামে পাবেন অনলি 49,500 টাকায় পাবেন। আগের চেয়ে 5,000 টাকা ডিসকাউন্ট, যেটা 55,000 টাকায় ছিল, 49,500 টাকা। ব্লু কালার মেটালিক বডির, এটা প্যাভিলিয়ন 15 সিরিজের, এটা রয়েছে 512 জিবি এসএসডি এবং 8 জিবি 3200 মেগাহার্টসের র্যাম রয়েছে এবং রাইজেন 5-এর 5500U processor ব্যবহার করা হয়েছে, যেটা 8 MB ক্যাশের ভালো একটা প্রসেসর থাকছে। এরপরে ইয়োগা ল্যাপটপ আছে, স্মার্ট ল্যাপটপ যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে খুবই নাম করা series, X1 yoga metallic body, যেটা নষ্ট হওয়ার রেকর্ড নেই, খুব দ্রুত গতিতে যে কোনো কাজ করে ফেলতে পারবেন। এবং এর যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে সুপার অ্যামোলেডের ভালো একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ফুল টাচ স্ক্রিনের, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, Dolby sound system, sound quality খুবই ভালো এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে এসএসডিটা আপডেট করতে পারেন, 360 ডিগ্রি কনভার্টেবল। এই ল্যাপটপটা আমরা প্রাইস দিচ্ছি কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে অনলি 47,500 টাকা। ভিউয়ার্স, রাইজেন 5-এর নতুন কিছু মডেল আসছে, আপনাদেরকে দেখাবো। রাইজেন 5-এর এগুলো নতুন আসছে, G7-এর, যেটাতে কনফিগারেশন হাই কনফিগারেশন ব্যবহার করা হয়েছে। এটাতে রয়েছে 512 জিবি এসএসডি, 512 জিবি এসএসডি এবং 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম থাকছে এবং এটা 14 ইঞ্চ ডিসপ্লে রয়েছে, 14.1 ইঞ্চ ডিসপ্লে আছে, FHD IPS এবং ফিঙ্গারপ্রিন্ট আছে। এবং এটার যে processor capacity viewers, 8 MB ক্যাশের রাইজেন 5-এর 5400U একটা ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, 8 MB। আপনি যে কোনো কাজ করতে পারেন, মেটালিক বডি অনেক স্লিম রয়েছে। G7-এর এই মডেলটি আমরা প্রাইস রেখেছি কিন্তু খুবই অফার প্রাইস 36,900 টাকা, যেটা আপনার 38,000 টাকা প্রাইস ছিল, এখন 36,900 টাকা। তারপরে এখানে একটা রাইজেন 5-এর আরেকটি সুন্দর ল্যাপটপ আছে, যেটা আপনার এটা রয়েছে কিন্তু একদম লেটেস্ট মডেল, যেটা আপনার 16 MB cash ব্যবহার করা হয়েছে। রাইজেন 5-এর সর্বোচ্চ প্রসেসর ক্যাশ কিন্তু পাচ্ছেন ল্যাপটপটাতে এবং এটাতে 12টা প্রসেসর রয়েছে, 6টা থ্রেড রয়েছে, 16 জিবি র্যাম রয়েছে এবং এটাতে 512 জিবি এসএসডি আছে। G8-এর মডেল, মেড ইন জার্মানির জন্য তৈরি করা, একদম ব্র্যান্ড নিউ আছে। Dolby sound system, backlight keyboard, narrow bezel, 14.1 inch display, battery backup থাকে মিনিমাম 4 আওয়ার্স। খুবই চমৎকার ল্যাপটপ, নতুন ল্যাপটপ নিয়ে নিতে পারেন। তো এটার প্রাইস কিন্তু খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, অনলি 47,000 টাকায় আমরা দিচ্ছি, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে। তারপরে জেডবুকের ল্যাপটপ আছে ভিউয়ার্স, জেডবুক যারা নেবেন, এটা প্রাইস ছিল 38,000 টাকা, এখন 36,500 টাকা। 16 জিবি 256 জিবি দিয়ে 14U G6, G6 ভেরিয়েন্টে কিন্তু আরও ভালো, যেটা প্রসেসর ক্যাপাসিটি ভালো থাকে, জেডবুকের ল্যাপটপটি নিতে পারেন। কাছে ভিউয়ার্স সব ধরনের মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে, যেমন 840 G6-এর ল্যাপটপ আছে, G6, যেটা আসলে খুবই সুনামধন্য ল্যাপটপ। জেডবুক এবং G6 এগুলো খুবই পপুলার একটা সিরিজ, প্রাইস থাকছে কিন্তু 31,500 টাকা। 8/256 জিবিতে কোর i5-এর 840 G6 রয়েছে। তারপরে যারা একটু কম বাজেটের ল্যাপটপ খুঁজছেন, কম বাজেটের মধ্যে ভালো একটা ল্যাপটপ লাগবে, অক্টাকোর প্রসেসর 8 জেনারেশন চমৎকার ল্যাপটপ আছে। এইচপি প্রোবুক জার্মানি ভেরিয়েন্টের একটি ল্যাপটপ, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু রয়েছে, 14 ইঞ্চি FHD display আছে এবং মেটালিক বডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। প্রাইস রয়েছে কিন্তু অনলি 26,900 টাকা, 26,900 টাকা। খুবই চমৎকার ল্যাপটপ আছে, এইচপি প্রোবুকে নিয়ে নিতে পারেন। এছাড়া ডেলের ল্যাপটপ আছে ভিউয়ার্স, ডেলের 7490 আপডেট একটা ল্যাপটপ আসছে, যেটার বেজেলটা অনেক স্লিম হবে এবং ফেস ডিটেক্ট সেন্সর হবে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট কিবোর্ড এবং মেটালিক বডি হওয়ার কারণে কিন্তু এই ল্যাপটপের বডিটা সহজে প্রবলেম। 7390 নতুন একটি মডেল, সব ধরনের অত্যাধুনিক পোর্ট সহ কোর i5-এর 8 জেনারেশন, 8/256 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 31,500 টাকা। একটি সুন্দর ল্যাপটপ আছে 5410 10 generation core i5 10 generation i5-এর এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি 34,900 টাকা, একদম অফার প্রাইজে কোর i5-এর 10 জেনারেশন পাচ্ছেন 34,900 টাকা। 8 GB RAM, 256 GB SSD, silver colour এই ল্যাপটপটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, একদম 2021-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে কিন্তু আরও অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন এখানে সারফেস বুক রয়েছে, সারফেস বুক খুবই লেটেস্ট একটি ল্যাপটপ, যেটা ডিসপ্লে এবং কিবোর্ড আলাদা করা যায়। পিছনে একটি ক্যামেরা রয়েছে, অনেক রেজুলেশন ভালো ক্যামেরাগুলা এবং ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে সারফেস ল্যাপটপ বুক রয়েছে, সারফেস ল্যাপটপ 2 রয়েছে, সারফেস ল্যাপটপ 3 আছে, ডেলের ল্যাপটপ আছে, তারপর লেনোভো ইয়োগা আছে 11 জেনারেশনের, এখানে ডেলের 73, এটার ডেলের 7480 আছে, টাচ স্ক্রিন 7480 বিজনেস সিরিজের খুবই চমৎকার ল্যাপটপ, 8/256 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 26,500 টাকা, 26,500 টাকা full touch screen IPS panel দিয়ে 7480 চমৎকার মডেল রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেল আছে, পিছনে দেখতে পাচ্ছেন অনেক ল্যাপটপ আছে। তারপরে এখানে এইচপি ল্যাপটপ আছে, ম্যাকের ল্যাপটপ আছে, i5 i7। Viewers laptop তো অনেক আছে, তো আপনারা চলে আসবেন ফারুক IT সলিউশনে। আমাদের কিন্তু কন্টিনিউ এখন শোরুম খোলা থাকবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 চৌরঙ্গি মার্কেট তৃতীয় তলা, পাশে মেট্রো চলে গেছে, শুধু 252 নম্বর মেট্রো পিলারের সামনে চলে আসলে আমাদের মার্কেটের সামনে চলে আসবেন। চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা আসলে আমাদের শোরুমটি পাবেন। সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত রেগুলার খোলা রয়েছে, চলে আসবেন। আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা 7400 Core i7, 16 GB RAM, 512 GB SSD দিয়ে মেটালিক বডির খুবই চমৎকার দামি একটা series, full touch screen display ব্যবহার করা হয়েছে। ল্যাপটপের প্রাইস রেখেছি আমরা 45,000 অনলি, 45,000-এ i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB, full touch screen, nano bezel, face detect সেন্সরের সব অত্যাধুনিক ফিচার দিয়ে কিন্তু ল্যাপটপগুলো রয়েছে। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে, আপনারা চলে আসতে পারেন। যারা কুরিয়ারে নেবেন আমাদের ফোন নাম্বারে ফোন কলের মাধ্যমে ডিটেলস আলোচনা করে ল্যাপটপগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।